ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি। বলেন ওগো নবীজি
কেমন করে বলুন তোমায় দেখি।
দেখার আশা আমার মনে পুষে রেখেছি আপন করে, বলেন দেখার আশা
আমার মনে
পুষে রেখেছি যতন করে, পাই যদি গো নবী তোমার দিদার, শীতল হবে মোর দুটি আঁখি। কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি
কেমন করে বলো তোমায় দেখি।
মারহাবা। আর জোরে বলেন না মারহাবা। নবীজিকে দেখতে চান কি চান না? নবীজিকে দেখতে চাইলে নবীর আদর্শকে কি করতে হবে? শক্ত করে ধরতে হবে, ধরে রাখলেই চলবে না, বাস্তব জীবনে কন্টিনিউয়াসলি কি করতে হবে? বাস্তবায়ন করতে হবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করে নিক, সকলে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। এই হলো বাস্তবতা। আরো কিছু বাস্তব সত্য কথা আপনাদেরকে বলা দরকার, যেটা হয়তো আপনাদের অনেকেরই অজানা। বন্ধুরে আমার, এখনকার মানুষ বেশি বেশি সুস্থ না অসুস্থ? আরো জোরে বলেন। আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে এসেছে, তিনি বলে দিয়েছেন, বন্ধু আপনার আমার প্রাণের নবীজি প্রায় সময় বন্ধু সকালবেলা মা খাতুনে জান্নাত ফাতেমার ঘরের দরজায় চলে যেতেন। মা ফাতেমাকে ডেকে ডেকে বলতেন, মা মা গো, ফজরের নামাজ পড়ে আর ঘুমায়েন না, ফজরের নামাজের পরে আপনি একটু রিজিকের তালাশ করেন। সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহর হাবিব বলেছেন, সুবহে সাদিক থেকে সূর্যোদয় পর্যন্ত আল্লাহ বান্দার জন্য রিজিক বরাদ্দ দেয়। এখানে সবচেয়ে বড় মজার বিষয় হলো বন্ধু, সবচেয়ে বড় মজার বিষয় হলো আপনারা আমার প্রাণের নবী বলে দিয়েছেন, তোমরা সকালবেলা যখন ফজরের নামাজ পড়তে ওঠো, ফজরের নামাজ ওঠার পরে আর ফজর পড়ে তোমরা আর ঘুমাইও না, সকালবেলা আর ঘুমিও না। সকাল যখন হয়ে যাবে বন্ধু, ফজরের নামাজ পড়ে দেখবা সকালে ফার্স্ট টাইমই পূর্ব দিকে সূর্য উঠে যায়। তোমরা বন্ধু সূর্যের আলোটা তোমার শরীরে লাগিয়ে দাও, তোমার শরীরের জন্য ভিটামিন ডি বন্ধু তোমার বডিতে ঢুকে যাবে।
সুবহানাল্লাহ বলেন না, আর জোরে বলেন। আর আল্লাহর হাবিব আরো বলে দিয়েছেন, মধ্যবর্তী নামাজের প্রতি তোমরা গুরুত্ব দাও, অত্যন্ত সেনসিটিভ ভাবে মধ্যবর্তী নামাজ পড়ো। সেটা হলো বন্ধু তাহাজ্জুদের নামাজ। রাতের কিছু অংশ সময় ঘুমিয়ে ওঠার পরে যে নামাজটা পড়া হয়, এটা হলো মধ্যবর্তী নামাজ এবং তাহাজ্জুদের নামাজ। কাল হাসরের দিন আহ্বানকারী আহ্বান করতে থাকবে, কে রে ও বন্ধু, পৃথিবীর বুকে মধ্যবর্তী নামাজ পড়েছো, মধ্যবর্তী নামাজ পড়েছো, হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, দাঁড়াবে অল্প কিছু মানুষ। ও বন্ধু, অল্প কিছু মানুষ দাঁড়ানোর পরে অর্ডার চলে আসবে, তোমরা বিনা হিসাবে চলে যাও জান্নাতে। মধ্যবর্তী নামাজ পড়ার পরে বন্ধু, আপনার সুস্থ থাকার প্রথম যে প্রথম যে শুরুটা হলো এটা ফজরের নামাজ দিন। যেই ব্যক্তি বেশি বেশি করে তাহাজ্জুদের নামাজ, মধ্যবর্তী নামাজ পড়বে, পড়তে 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 তার শারীরিক অসুস্থতা দূর হয়ে যাবে, দিন দিন তার মধ্যে সুস্থতা বেড়ে যাবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমলের পাশাপাশি বন্ধু সুস্থ থাকার জন্য আমাদেরকে আরেকটা কাজ করতে হয়। আমলের পাশাপাশি সুস্থ থাকার জন্য আমাদেরকে আরেকটা কাজ করতে হয়, সেই কাজটা হলো বন্ধু খাবার। সেই কাজটা কি? খেয়াল করবেন আমি কি বলি। সেই কাজটা হলো খাবার। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, তোমরা যদি সুস্থ থাকতে চাও তাহলে বেশি বেশি করে তোমরা খেজুর খাও। আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছেন, বেশি বেশি করে তোমরা খেজুর খাও, জমজমের পানি খাও, তোমরা বেশি বেশি করে বন্ধু জৈতুনের তেল ইউজ করো। জৈতুনের তেল খাওয়া যায়, ইউজ করা যায়। আল্লাহর হাবিব আরো জানিয়ে দিয়েছেন, বেশি বেশি করে তোমরা খেজুর খাও, জমজমের পানি খাও, জৈতুনের তেল খাও, মধু খাও। একবারে বাসা থেকে ভাঙ্গা যে মধু, এখনকার যে কৃত্রিম পদ্ধতিতে মধু বানানো হয় ওইটা নয়। আমি আপনাদেরকে একটুখানি বলে দেই বন্ধু, এখনকার মধুর কোনো কার্যকরী কোনো ভূমিকা নেই। তার কারণ হলো এটা কৃত্রিমভাবে তৈরি করা হয়। আর মৌমাছি গুনগুন করে, আপনারা জানেন কিনা জানি না, মৌমাছি যখন বন্ধু মৌচাকে বসতে যায়, দেখবেন স্থান যখন পরিমাণ পরিবর্তন করে গুনগুন শব্দ শোনা যায়। তাদের মধুর এত পাওয়ার কেন এই মধুটা? আল্লাহর হাবিব বলে দিয়েছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, এক মাসে এক মাসে দুই থেকে তিন দিন কোন মানুষ যদি দুই থেকে তিন ফোঁটা মধু তিন দিন মাত্র তিন দিন খালি পেটে খেতে পারে, আল্লাহর নবী সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, কোন দিন সে বড় ধরনের কোন রোগ আক্রান্ত হবে না। এই মধুর এত পাওয়ার কেন বন্ধু? মৌমাছির যে গুনগুন শব্দ শোনা যায়, এটা মূলত গুনগুন শব্দ নয়। ওই মৌচাকে মৌমাছির জবানে যে গুনগুন শব্দ থাকে, সেটা হলো আপনার আমার প্রাণের নবীর দুরূদ।
জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আপনারা আবার আসেন, বলে হুজুর এগুলো তো উন্নত মানের খাবার, জমজমের পানি চাইলেও সারা জীবন খাওয়া সম্ভব না বাংলাদেশের মানুষের জন্য। যেই দাম বাংলাদেশে খেজুর খাওয়া সম্ভব না, জৈতনের তেল বাংলাদেশের মানুষের জন্য সম্ভব না, মধুটাও প্রতিদিন খাওয়া সম্ভব না, যদিও কালিজিরাটা মোটামুটি খাওয়াটা সম্ভব। ধরেন এগুলো আমরা খেতে পারবো না, কিন্তু সুস্থ থাকতে চাই। আল্লাহর হাবিব আবার বলে দিয়েছেন, আমার দিকে তাকানো বন্ধু, সুস্থ থাকার জন্য তোমরা কি করবে? বাস্তবতা, সুস্থ থাকার জন্য তোমরা আরেকটা কাজ করবা। এই বর্তমানে এখন যেই দেশের নাম ইরান, এই দেশের একটা সময় নাম ছিল পারস্য। গভীরভাবে খেয়াল করেন বন্ধু, অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশন বন্ধু, আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি, একটু গুরুত্ব দিয়ে শুনবেন। এই বর্তমানে এখন বর্তমানে যেই দেশের নাম ইরান, এই দেশের নাম একটা সময় ছিল বন্ধু পারস্য। এই পারস্য থেকে একজন চিকিৎসক দুই বছর পর্যন্ত আরব দেশের মধ্যে চলে আসলো। দুই বছর তিনি বিচরণ করলেন। দুই বছর বিচরণ করার পরে, দুই বছর বিচরণ করতে করতে তিনি দুই বছর যখন শেষ হয়ে গেল, তিনি একটা মানুষও পেলেন না অসুস্থ ট্রিটমেন্ট করার জন্য। দুই বছর পরে আপনার আমার প্রাণের নবীর কাছে চলে গেলেন। যাইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার এই দেশে আমি দুই বছর কাটিয়েছি, আমি একজন ডক্টর, আমি একজন চিকিৎসক, দুই বছর আমি আপনার এই দেশে কাটিয়েছি, কিন্তু আমি একটা অসুস্থ মানুষও পাই না।